গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকের আমাদের বাড়ি চলে যাওয়া। তো Kalpana daily vlog-এ তোমাদের স্বাগত। আজকে আমরা বাড়ি চলে যাব। দেখো আশা আজকে এসে আমাদের বাড়িতে সাজুগুজু করছে, কেন বলো তো? আর বাড়ি চলে যাবে তো সেই জন্যে। তো কাকিমারা আমরা সবাই একসাথে সব রেডি হয়ে গেছি। সবাই গুড মর্নিং বলো।
Good morning.
হ্যাঁ, তুইও বল।
মর্নিং।
হ্যাঁ, তো চলো বন্ধুরা, আজকের বাড়ি যাওয়ার জন্য আমরা সবাই রেডি। তো আমাদের ব্যাগপত্র রেডি হয়ে গেছে। তোমাদের তো কালকে বলেইছিলাম, এই দেখো আমরা সব ব্যাগ ট্যাগ নিয়ে একদম রেডি। মনটা একটু খারাপ, কেননা তিনটে দিন খুব আনন্দ করে কাটিয়েছি, খুব ভালোভাবে কাটিয়েছি।
পায়ে পিঠে ব্যথা হয়েছে।
হ্যাঁ, তো চলো আজকের এখন আমরা বেরোচ্ছি, একটু টিফিন করব, তারপরে আমরা 10টার সময় চেক আউট করবো। তো চলো বন্ধুরা, কখন কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে দেখাবো, থাকো সাথে আমার। চলো এখন আমরা একটু চাটা খেয়ে আসি। তো সবাই চলেছি চা খেতে।
চোখটা মোচো ঠিক করে, তাহলে মুখ ধোয় না নাকি?
চলো আমরা সবাই মিলে চলেছি কথা বলতে বলতে।
কে দেনা রাখতে নেই, টাকাটা আমরা পাবো। দেনা আবার কিসের?
আজকের তো দীঘাতে আমাদের লাস্ট দিন, তো আমরা চা আর টিফিনটা করতে যাচ্ছি, করে জাস্ট আমরা বেরিয়ে যাবো, কারণ আমাদের টাইমও হয়ে এসছে, তাই তো?
ওনার কাছে পাবো 10 টাকা আমরা, আমাদের কাছে উনি পাবে না। উনি আমাদের কাছে পেলে আমাদের ছাড়তো, আমরা পাবো বলে ছেড়ে রেখেছে।
তো আমরা টিফিন করে বেরিয়ে যাবো, তাই তো?
হ্যাঁ, টিফিন করে এখন বেরোনোর তালে আছি,
কেননা বেশি আর সময় নেই, বাজে তো ঘড়িতে এখন মানে 8:30,
সময় নেই। হ্যাঁ চলো ব্রিজের ওখানে এখন 8:30, 10টার মধ্যে আমাদের এখান থেকে বেরোতে হবে।
চেক আউট করতে হবে। তো চলো আমাদের
10টায় বেরোবো তো, 11টায় ট্রেন আছে।
11:30টায় ট্রেন।
মধ্যে হোটেল পুরো মানে নিচে নেমে আসবে 10টার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
ওই ও আমাকে বললো যে আসবে, নেমে যাচ্ছে ঢোকো 10টার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ। তো চলো বন্ধুরা, আমরা চল যাই, চাটা খাই তারপরে।
উনি ওপরে গেছে, কথা হবে। 10টার মধ্যে একদম
তো বন্ধুরা মাসির খাবার এসে গেছে। মাসি আজকের ফাইনালি লুচি খাচ্ছে,
খাচ্ছে সবার সাথে।
সব রেডি করে গুছিয়ে রাখি।
কেননা 2-3 দিন, হ্যাঁ হ্যাঁ 2-3 দিন ধরে
তোমার তো এই প্যান্ট ঢুকাতে হবে, জুতো ঢুকাতে হবে।
প্যান ঢোকাতে হবে, ও যেগুলো পরে বাইরে বেরিয়েছে। আচ্ছা
এই সিট কনফার্ম হয়ে গেছে তো, নাকি ওইটুকুই ছেড়েছে?
রিজার্ভেশন নাকি কনফার্ম হবে?
এ বাবা, তো এক এক করে সব খাবার দিচ্ছে, জলের বোতলগুলো, জলের ঢকগুলো খুব জ্বালাচ্ছে, এরা খেতে শুরু করে
রিজার্ভেশন
রিজার্ভেশন
দিচ্ছে, আমাদের দেয়নি, কিরম অবস্থা, এরা খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছে। আর আমরা চা পেয়ে গেছি, আমি আশা ভাই চা
কি সিট বুকিং?
উনি সিট দেয়নি তোমার
খাচ্ছি।
এমনি টিকিট দিয়েছেন, এমনি এক্সপ্রেসে, লোকাল ট্রেন না, এক্সপ্রেসে যেমনি যায়।
তো আর সিট পাবো না,
টিকিট ইয়ে নেই।
আধার কার্ড লাগবে সব কটার, আর নেই বুকিং সব।
ও বা কাটতে হবে
আমি তো বাসে করেছি, মা যা বমি করছে মুখ দিয়ে বেরোবে, সবার পাশে চলে যাবে, বুঝতে পেরেছো?
তো আমার খাবার এসে গেছে। তো আশারও খাবার দিয়ে দিয়েছে, ভাই বাকি আছে এখন, ভাই এখন
আমি ওই জন্য বারবার মানা করি,
ওকে দেবে না।
বকাবকি করছে এই দুটো মাকে, দুটো মা খেতে বসে এত কথা
খেতে খেতে এত কথা কি করে খাওয়া হয়ে যাওয়ার পর তো
ওই
কেন?
মজা তো
আমার শাশুড়িকে চারটে কি দুটো দিয়েছে।
ঠিকই কথা, এত কথা শুনছে।
খেতে খেতে কোনো কথা
তো কি হয়েছে, আপনার লুচি কি খুব গরম? আপনার মুখটা দেখে এরকম মনে হচ্ছে না, মনে হচ্ছে ঠান্ডা।
তোমার মার খাওয়ার জন্য পিঠ চুল করছে।
তো চলো বন্ধুরা, আমরা খেয়ে নিই।
তো বন্ধুরা চলো, আমাদের কাছে একটু টাইম আছে, আমরা ভাবলাম একটু ব্রিজে গিয়ে ঘুরে আসি। তো চলো দেখে আসি তোমাদের। তো আমরা যাওয়ার দিনে একটুখানি ব্রিজের সামনে এসছি, খাওয়া টিফিন টিফিন করেই এসছি, কিন্তু কি দারুণ লাগছে দেখো ঢেউগুলো, যখন ঢেউগুলো এসে পাথরে মারছে না, দেখার মতন। তো কারোরই ছেড়ে যেতে ইচ্ছে করছিল না, আশারা তো যেতেই চাইছিল না, কিন্তু কোনো উপায় ছিল না, আমার তো যেতেই হবে সেই জন্যেই। তো দেখো কীরকম ঢেউগুলো আসছে, উফ, দেখে ছেড়ে যেতেও ইচ্ছে করছে না, কিন্তু ওই একই ব্যাপার, কিছু করার নেই। আমাদের তো ট্রেনও 10টার সময়, মানে ট্রেনে স্টেশনে যেতে হবে 10টার মধ্যে, আর আমাদের চেক আউটও করতে হবে হোটেল থেকে। তো সেই জন্য ওই 10টার মধ্যে হোটেলটা ছেড়ে দিতে হবে। তো ভাবলাম যে এখন 9টা বাজে, আধ ঘন্টা টাইম আছে, তো আমরা একটুখানি ঘুরে নিই লেকে, মানে নদীর ধারটা, কয়েকটা ভিডিও বানিয়ে নিই, আর একটু ঘুরে ঘাড়েও নিই, মনটাও খারাপ লাগছিলো, তো ভালোই লাগবে, কারণ 3টে দিন কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তো চলো তোমরাও দেখে নাও লাস্ট দীঘায় আমাদের ভিডিও। তো চলো পরে।
তো বন্ধুরা আমরা স্টেশনে চলে এসেছি, স্টেশনে দেখতেই পাচ্ছ সবে এসেছি। তো চলো স্টেশনটা ভালো করে তোমাদের দেখিয়ে দিই। আমরা লাগেজ টাগেজ নিয়ে সব স্টেশনে চলে এসেছি। দীঘা স্টেশন দূর থেকে দেখাচ্ছি কিন্তু, এখানে বাঁশ দিয়ে মনে হয় সাজিয়েছে, ভাই আসছে। তো চলো আমরা লাগেজ নিয়ে এগোই। ওখানে ওরা দাঁড়িয়ে আছে, অনেকেই যাচ্ছে, ফিরে যাচ্ছে সবাই। চলো স্টেশনে ট্রেন আমাদের এখন অনেক দেরি, প্রায় এখন প্রায় 1.5-2 ঘন্টা দেরি আছে। তো অনেক লোকই অপেক্ষা করছে, তার সাথে আমরাও করছি। আশারা এদিকে আছে সবাই। চলো এখানে বসে আছি, স্টেশনে লোকের অভাব নেই, মানে এত লোক, ট্রেনে উঠবো কি করে সেটাই আমরা ভাবছি এখন বসে বসে। তো দীঘা স্টেশনটা প্রথমবার দেখা যায় তো এত ভিড়, সবারই বেরো মিনিমাম রিজার্ভেশন আছে, তো ট্রেনে আমাদেরই নেই, আমাদেরই তো পরে টিকিট হচ্ছে, লাগেজগুলো এত, তার উপরে দুটো বয়স্ক লোক, সেসব নিয়ে সব ভাবছি আর কি কি করে কি হবে। তো দেখা যাক। আর এই ঝাউ বাগান, পুরো ঝাউ গাছগুলো রয়েছে, এপারে স্টেশন ওপার স্টেশন সব ভর্তি। আশা ঘুরে বেড়াচ্ছে, আশার ফোন নিয়ে কি করছে জানি না। আমি দাঁড়িয়ে আছি লাগেজের কাছে, এতক্ষণ বসেছিলাম আমরা এখানে কাপড় বিছিয়ে, এখন দাঁড়িয়ে আছি। ভাই একটু গিয়ে বসেছে। তো চলো আমরা এখন দেখি এগুলো কি হয়, কখন কি উঠি, তারপরে তোমাদের সাথে পরে দেখা করছি।
তো বন্ধুরা আমরা খুব কষ্ট করে সিট তো পাইনি, ওপরে ওই এগুলোকে কি বলে, যাই হোক ওপরে যে শুয়ার যে ইয়েগুলো থাকে সেখানে উঠেছি। লাগেজ সব লাগেজগুলো তুলতে পেরেছি। কে যে তো এখন চেপে চেপে চলে যাও। হ্যাঁ বন্ধুরা ওই যে আশা উঠতে পারেনি। হ্যাঁ
আমি আর সিট পাইনি, মারপিট করে এরাই বসেছে, আমি এখানেই আছি। এর বিচার তোমরা করবে,
তোমরা করবে, অবশ্যই করবে। এই যে কাকিমাও ওপরে উঠে পড়েছে, খুব কষ্ট করে ওপরে উঠেছে কাকিমা। আমাদের লাগেজ গুলো নিয়েছি, আর মাসি ওখানে আছে। আমার কাছে একটা লাগেজ আছে, ভাই কোথায় আছে আমি জানি না। তো যাই হোক, তো চলো আমরা পরে আসছি।
এই কষ্ট আমাদের।
ওই দাদা মাসিকে বসার জায়গা দিয়েছে, এটা অনেকটা ধন্যবাদ ওনাকে, কেননা বয়স্ক লোকে বসার জায়গা দিয়েছে চেপে চুপে। হ্যাঁ তো চলো বন্ধুরা আমরা আপাতত সবাই ঠিকঠাক ভাবে আছি, কিন্তু ভাই আর ওরা দুজনেই পাইনি। তো দেখা যাক এখন কি হয়, কতটা কি করা যায়, ওপরে বসে কিরকম আড়া মানে যাওয়া যায়। তো চলো পরে আসছি।
ট্রেনটার জন্য এত সময় ওয়েট করা, আবার ট্রেনটা কখন ছাড়বে?
ওটা আশাই নিয়েছে আজকে, এটা আমি ভাই আর আশা তিনজনে মিলে ভাগাভাগি করে খাবো। যদিও একটু মানে খাবার কোনো দরকার ছিল না, আমরা খেয়ে দিয়েই বেরিয়েছি, টিফিনটা করে বেরিয়েছি। তাও দেখলে যেরকম হয় বাচ্চাদের খেতে ইচ্ছা করে তাই। আশা দাঁড়িয়ে আছে আমার মতন, কি কষ্ট বেচারা, ও তো উঠতে পারবে না উপরে। আশা ট্রেন ছেড়ে যাচ্ছে, তোমার কি অবস্থা? তোমার ট্রেন ছাড়েনি? তো ট্রেন ছেড়ে দিয়েছে। বলো, ও কিছু বলবে না, ও শুধু হাত নাড়বে। তো ওই যে ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের। আমি আসলে ওপরে বসে আছি তো দেখাতে পাচ্ছি না তোমাদের কিছুই ভালো করে। বাবারে, এটা ঠেলে ঠেলে উঠছে। কাকিমার আমি ওপরে বসে পড়েছি বিন্দাস। তো বন্ধুরা খুবই খারাপ অবস্থা, সিট টিট না পেয়ে ওপরে উঠে পায়ের ব্যাপারটা তো জানো 4 ঘন্টায় কি অবস্থা হবে আমি জানি না। তো যাই হোক আমরা তো বসার জায়গা পেয়েছি, কিন্তু আশা আর শুদ্ধ দুজনেই বসার জায়গা পাইনি। তো চলো এখন বলতে পারছি না কতক্ষণে পৌঁছবো, তবে পৌঁছে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা আমার অবস্থা খুব খারাপ, মানে এই ওপরে বসে নামা নামি করতে পারছি না, পা মানে মেলতে পারছি না, আর এরকম ট্রেনের ভিড়, প্রচন্ড লোকজন নামে বলে দাঁড়িয়ে আছে, এরকম ভিড়ভাট্টায় মানে কি করবো যে বুঝতে পারছি না।
তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। এখন উপরে বসে বসে আমি অপেক্ষা করছি কখন আমাদের নামার সময় হবে, কেননা আমাদের এখনও 3 ঘন্টা মতন প্রায় লাগবে। এখন বাজে ঘড়িতে, উঠেছি হয়তো 11:30টায়, 3:30। মিনিমাম নামতে নামতে আমাদের 4টে, 4:30, 5টা তো অবশ্যই হবে। চলো, আমি ভেবেছিলাম যে একেবারে নেমে তোমাদেরকে জানাবো, কিন্তু অবস্থাটা খুবই খারাপ, ট্রেনের মধ্যে ভীষণ টায়ার্ড লাগছে। তো চলো, পরে দেখি যদি কিছু পাই অবশ্যই তোমাদেরকে জানাবো সাথে। তো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। বাড়ি এসে গেছি তো তোমাদের দেখিয়েছি নেমে। বাড়ি ঢুকছি। বাপরে বাপ, কি কষ্ট, এত দূর থেকে এত সকালে বেরিয়ে এই ফিরছি, ঘরের যা অবস্থা। চলো ঘরটারগুলো পরিষ্কার করে জামা কাপড় ছাড়ি, হাত পা ধুই, তারপর তোমাদের সাথে পরে দেখা করছি, কেমন? তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিয়েছি, ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম আর কি। তারপর আশারা ফোন করলো, গেলাম, গিয়ে দুটো খেয়ে এলাম। এখন প্রায় 10টা 20-25 মতন হবে, খুব বেশি হয়নি, কিন্তু ভীষণ টায়ার্ড। চলো আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, আজকে একটু ভিডিওটা উল্টো পাল্টা হলে কিছু মনে করো না। Tata, good night.